আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে এক কাপ ময়দা আর একটা ডিম দিয়ে ভীষণ টেস্টি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা আপনারা সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের নর্মাল তাপমাত্রার ডিম ভেঙে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মিক্স করে নেব। চিনি গলে আসা পর্যন্ত ভালোভাবে ফেটে নিতে হবে। এরকম যখন ফোমি হয়ে আসবে তখন আমি এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ, আটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ডিমের গন্ধ লাগে না, খেতে ভালো লাগে। এখানে দুধ পানি কিছুই দেওয়ার প্রয়োজন হবে না। এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে আমি পিঠার শেপ দিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপরে চ্যাপটা করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এই পিঠাগুলো যখন তেলে ভাজবো তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু হালকা আঁচে ভাজতে হবে। হাই হিটে ভাজলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। পিঠাগুলো একদম ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। বেশি সময় লাগে না, খুবই কম সময়ে এই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। একদিকে চা বসিয়ে দিয়ে আর একদিকে এই পিঠাগুলো বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন। হয়ে গেছে। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। পিঠাগুলো ফুলে একদম ফেটে গেছে, খেতেও কিন্তু অনেক টেস্টি। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি আর একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজা হয়েছে। কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত এই পিঠাগুলো রেখে খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।